কবি আনোয়ারুল হকের একটি কবিতা জুই শাখে ভালোবাসা মরে যায় ঝরে যায় সরে যায় তুবে অশ্চিমে দিনগুলো ভুলে যায় দুলে যায় খুলে যায় কাল সঙ্গমে একদিন এসেছিল দেশে ছিল হেসেছিল মনে ঘড়িটা বেজে যায় সেজে যায় হেজে যায় প্রতি ক্ষণে ক্ষণে রবিরাম কেরানি একদিন দেখেছিল মুখো চোখ শোক ভুলে দুলে দুলে খুলে দিল হৃদয়ের দোর ভোর হলো দোর খলো ওই ডাকে জুই সাঁকে রবিরাম হারালো তার আজীবন ধরে রাখা যৌবন ভোর